আজকে অনেক সকালে আমরা ঘুম থেকে উঠে গেছি। ইলহান যদিও অনেক সকালেই ঘুম থেকে ওঠে, এখন বাজে সাড়ে আটটার মতো। আমরা আজকে ঘুম থেকে উঠেছি সকাল ছয়টায়। সকাল সকাল উঠে আমরা রেডি হয়ে গেছি। তো তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে আমরা কোথাও যাচ্ছি, ব্যাগ অ্যান্ড ব্যাগেজ গোছায় সব কিছু। তো হচ্ছে আমরা কোথায় যাচ্ছি সেটা বলতেছি। তো আমরা ঘুরতে যাচ্ছি একদম একটা সাডেন প্ল্যানে। আর ঘুরতে যাব সবাই মিলে, মাম্মু, আমি, বড়মণি সবাই একসাথেই ঘুরতে যাচ্ছি আজকে। আর হচ্ছে সকাল সকাল বের হয়ে গেলাম। আমাদের বের হওয়ার কথা ছিল আরও আগে, মানে আমাদের বের হওয়ার কথা ছিল সাড়ে ছয়টা সাতটার দিকে, বাট একটা মানে সমস্যার জন্য দেরি হয়ে গেছে বের হতে হতে। আর কি সমস্যা সেটা তোমাদেরকে আমি বলছি। এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটার অবস্থা খুবই খারাপ, মানে যাকে আমরা একদম বলি মানে টিনের গাড়ি, তো হচ্ছে মুড়ির টিন আর কি। তো হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি হচ্ছে আমাদের মামার বাসায়, মানে সিরাজগঞ্জে। একদিনের একটা ট্যুর প্ল্যান হয়েছে আমাদের। বড়মণিরা আসছিল কিছুদিন আগে, মানে আমাদের ডিসেম্বরে ওরা যে ঘুরতে আসে, তো ঘুরতে আসছিলো। তো আম্মু হঠাৎ করে বললো যে চল সবাই আসছি, তাহলে সিরাজগঞ্জে ঘুরে আসি একদিনের জন্য। তো যেই ভাবা সেই কাজ, আমরা একদিনের মধ্যে সব কিছু প্ল্যান করে ফেলছি, ঠিকঠাক করে ফেলছি। আর এর মধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের একজন পরিচিত গাড়ির লোক ছিল, ড্রাইভার ছিল। তো সে প্রায় আম্মুকে মানে এক দুইবার আম্মুকে নিয়ে হচ্ছে সিরাজগঞ্জে গেছে, মানে উনি আম্মুর সাথে বেশ পরিচিতই। তো এই গাড়িটা নিয়েই আম্মু প্রায়, মানে এই গাড়িটা নিয়ে না, মানে ওনার যে গাড়িটা ছিল সেই গাড়িটা নিয়ে আম্মু এর আগে কয়েকবার ঘুরে আসছে। তো ওনাকেই বলছিল যে গাড়ি পাঠাইতে, বাট সকালবেলা আসার পরে দেখি যে উনি একদম এত বাজে একটা গাড়ি পাঠাই দিছে। আর হচ্ছে উনি নিজেও আসে নাই, অন্য একজন লোককে পাঠিয়ে দিছে এবং সে সেটা আগের থেকে কোনো কিছুই আমাদেরকে জানায় নাই। আমরা সকালবেলা মানে জাস্ট এসে গাড়ি নিয়ে আসার পরে আমরা দেখতে পারছি যে এই অবস্থা। এবং এই গাড়িতে ওঠার পরে যে এত ভয় করতেছিল, মানে সারাটা রাস্তা আমরা এনজয় করা বাদ দিয়ে জাস্ট আমরা মনে হয় সবাই দোয়া ইউনুস পড়তেছিলাম। আর এর মধ্যে তো ইলহান অনেক অসুস্থ ছিল, তো ওকে নিয়ে এই ভাঙড়ি গাড়িতে করে যাওয়া মানে এটা প্রচুর একটা চ্যালেঞ্জিং ছিল। আমার তো মনটা খুবই খারাপ হয়ে গেছিলো যে মানে ঘোরার শুরুটাই হলো এরকম বাজে। তো যাইতে যাইতে আবার রাস্তায় একটু খিদা লেগে গেল, ড্রাইভার সাহেব উনি একটু ব্রেক নিলেন। তো এর মাঝখানে আমরা আবার একটু চিপস খাওয়া শুরু করলাম আর আবার রওনা দিলাম আমাদের মানে রাস্তার দিকে।